বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। আর দেখতে পাচ্ছেন চমৎকার রাজগোলা, এটা যে ডাক, হ্যাঁ দেখেন মাদিটা, ওরে বাবা রে বাবা কামরুল ভাই হাতে। আর এটা যে ডাক রে ভাই, মোজাওয়ালা দেখেন একদম মাত্র 1500 টাকায়, তা আবার ডিম সহ।
ভাই মাত্র 1500 ডিম সহ।
দেখেন ডিমে তা দিতেছে জোড়াটা, একেবারে দেখার মতো একটা জোড়া ভাই। যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা তাদের জন্য পারফেক্ট হবে, কি বলেন?
হ্যাঁ ভাই, মাদি নয় রানিং পেয়ার 100 টাকা ভাই, মাত্র 1500।
এক নর না মাদি, আর বামেরটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার কেমন ভাই? ডিম বাচ্চা একদম মাত্র 1500 ফিক্স একদম। এটা হচ্ছে কলসি গলার মধ্যে দেখেন কবুতরটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ এই দেখেন মাত্র 5 থেকে 6 পর চলতেছে। সুন্দর স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই অবশ্যই এই জোড়াটা নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা, একদম 1500 টাকায় ফিক্স।
একদম 1500 ভাই, কোনো দাম চলবে না। ঠিক কালারও 100 100, একদম 2000 ভাই।
দেখছেন দর্শক বারগুলো দেখেন। আর কত? 2000 টাকায় নাকি 1800?
না ভাই, একদম 2000, বিগ সাইজ
2000 বিগ সাইজের। আচ্ছা অরিজিনাল ব্লাড লাইন কি জার্মান?
টাকা,
চাওয়া দাম 2500, বেচবেন কত?
একদম 2000 ভাই।
2000 কি
বিশ্বকাপ সামনে, এরাই ফুটবল খেলবে ভাই।
তাই নাকি?
দেখেন দুনোটা বাচ্চা খাওয়া টেপা টেপা বানাইছে ভাই।
মানে এক কথায় সামনে কিন্তু শীত আছে, কামরুল ভাই চাইতেছে যে এটা চাইতেছেন ডিম সহ।
দাম চাও ভাই 2500।
চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই,
খোপাটা দেখছেন ভাই একদম মাত্র 3000, লাল আর সাদায় একত্রে নিলে, আর এক জোড়া এক জোড়া করলে 2000।
3000 ভাই। হ্যাঁ ভাই, একত্র নিলে 3000, এক জোড়া।
সাইজ ভাই বিশাল সাইজের, হ্যাঁ ভাই, ওরে বাপরে বাপ, রানিং পেয়ার অরিজিনালি।
হ্যাঁ ভাই, হ্যাঁ একবার রানিং ভাই।
হ্যাঁ কত টাকা চাইতেছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চাও ভাই 3500।
3500।
আসসালামু আলাইকুম। আগে না, পরে পরে। দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই কেমন আছো ভাই?
ভালো।
ভালো আছো? আজকে এই গান শোনাইবা নাকি?
বেশি আছে কটা?
আজকে কি গান শোনাইবা? হাতে মুরগি তো আছে নাকি?
কটা আছে?
তাহলে গান শোনা কাউসার ভাই।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজাইরে ঢোল, পাবে না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা, জেলখানাতে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজাইরে ঢোল।
ওই এক পিস মুরগ, পাঁচটা মুরগ। আর ভাই একবার 2000 আপনার কত করে পিস করে দেন? 400 কম পড়লো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহ বাচ্চা সহ আজকে অনেক অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণ অনলাইন ডেলিভারি সম্ভব। দেখেন কবুতর, কাশ্মীরি রেসার, মাক্সি রেসার বাচ্চা সহ, ইন্ডিয়ান মুম্বাই আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, কিন্তু লাহোরি, হ্যাঁ সিলভার কালার। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলে খামারি কামরুল ভাইয়ের সাথে কথা বললেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক কামরুল ভাই, কবুতর কত দূর হবে আজকে?
হ্যাঁ ভাই, আছে ভাই 30-35 জোড়া।
30-35 পেয়ার হবে কবুতর আছে, দেশি মুরগি আছে, পাখি আছে, অনেক কিছু আছে নাকি?
হ্যাঁ ভাই, অনেক কিছু আছে।
আচ্ছা কামরুল ভাই, কেউ আসতেছে ঠিকানাটা
হ্যাঁ ভাই, গাজীপুর চান্দুরা সখীপুর আন্দামানিক পূর্বপাড়া।
আর মোবাইল নাম্বারটা?
017
017 46 97 6447।
97 6447।
Imo WhatsApp করা আছে, বিকাশও করা আছে, একই সবার।
হ্যাঁ ভাই, সব করা। হ্যাঁ ভাই, একই।
তো সবাই তো জানে, যারা নতুন যারা জানে না তাদের জন্য বলা একটা কথা দর্শক, যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে কবুতর কালেকশন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500।
ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা।
500 টাকা ভাই।
তো চলেন কেমন ভাই আমরা কালেকশনটা দেখাই।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করলাম আল্লাহ আমরা শুরু করলাম। আর দেখতে পাচ্ছেন চমৎকার রাজগোলা, এটা যে ডাক, হ্যাঁ দেখেন মাদিটা, ওরে বাবা রে বাবা কেমন ভাই হাতে। আর এটা যে ডাক রে ভাই, মোজাওয়ালা দেখেন একদমই দেখার মতো। গোল্লা না গররা রে ভাই, এটা এত সুন্দর গোল্লা, ফুল ফ্রেশ একবারে।
গোল্লা ভাই, গোল্লা
হ্যাঁ
একবারে ফ্রেশ, ন্যাঞ্জা পাংখা সব সাদা ভাই।
ল্যাঞ্জা থেকে মাথা অব্দি কি সাদা,
হ্যাঁ সাদা, একবার ফ্রেশ সাদা।
এটাই নর,
এটা নর। আর এই যে মাদি ভাই, এই যে মাদি
পারফেক্ট একটা জোড়া, একেবারে মনে কি বলবো ভাই দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার ভাই।
কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচবেন কত হইলে?
একদম 2000 টাকা ভাই, একদম একদম, কোনো দামাদামি চলবো না।
2000 একদম। তো দর্শক যদি ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে।
অরিজিনাল রাসগোল্লা
অরিজিনালি পিওর কালারিং কালারের মধ্যে রাসগোলার একটা জোড়া, দাম থাকবে একদম 2000।
একদম 2000 ভাই।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার পুরান জাতের, এটা কিন্তু একটা হাইফ্লার কবুতর গিরিবাস, এটা হচ্ছে পাঙ্কি ফ্যাট একটা জোড়া। দেখেন চোখ শেপটা, এটা মাদির হাড়িতে বসা আছে কি নর, দেখেন চোখটা দেখেন।
নর
আর দুইটা কি আছে ভাই? ডিম, দুইটা ডিম সহকারে একটা জোড়া হাইফ্লার গিরিবাস, ঢাকিয়া পুরান জাতের পাঙ্কির ফ্যাটের একটা জোড়া।
ডিম।
কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই 2500,
চাওয়ার দাম 2500, কম সম কেমন কি রাখবেন?
একদম 1500 ভাই, মাত্র 1500, ডিম সহ।
মাত্র 1500 টাকায়, তা আবার ডিম সহ। দেখেন ডিমে তা দিতেছে জোড়াটা, একেবারে দেখার মতো একটা জোড়া ভাই। যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা তাদের জন্য পারফেক্ট হবে, কি বলেন?
হ্যাঁ ভাই, একদম 1500।
একদম 1500 কেমন ভাই? তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া আফসান গ্রিজেল ডাকতেছে, যেটা ওটা হচ্ছে ডানে যেটা হচ্ছে নর, আর কামড় হাতে মাদির আছে, চোখ শেপ দেখেন হাতের মাদি। হ্যাঁ এটা হলো হচ্ছে অনেক সুন্দর একটা ডাবল বারের মধ্যে আফসান গ্রিজেল, ডাকে যেটা নর আর বামে দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার কামরুল ভাই?
Running pair, full running pair.
Full running.
হ্যাঁ
দেখেন নরের চোখ শেপগুলো দেখেন, এটা নর আর এটা দিছে মাদি।
মাদি।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই 2500,
চাওয়ার দাম 2500, বেচা দাম 2000, একদম।
একদম 2000। হ্যাঁ ভাই, একদম।
আর একটু কম করে দেন না ভাই, 1800 টাকা।
করেন 1800।
দুটার পায়ে কিন্তু খামারি ট্যাগ আছে, লাল ট্যাগ একটা মাদি আর সবুজ ট্যাগটা হচ্ছে নর।
নট, একদম 1800 ফিস, একদম।
দাম থাকবে একদম 1800 ফিক্সড, একদম। তো দেখতে পাচ্ছেন আরও একজোড়া কলসি গলা দেখার মতো আর ডিমান্ডারি একটা কবুতর, পাখা আর কলসি গলার মধ্যে, পাখা গলা কিন্তু সাদা আর ল্যাঞ্জা সাদা, এটা হচ্ছে কি নর না মাদি?
মাদি Not, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হয়।
আর বামেরটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার কেমন ভাই? ডিম বাচ্চা করছে তাই না? এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
2000 দাম ভাই,
2000 টাকা চাওয়া দাম, বেচা দাম 1800 টাকা, একদম কত?
1800, একদম 1500 ভাই।
1500 টাকা কলসি গলার মধ্যে রাসগোল্লা একদম।
রাসগোল্লা একদম।
তো দর্শক যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা ফিক্সড, একদম।
তো দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কালারিং কালারের মধ্যে কালোর মধ্যে সাদা জনপ্রিয় একটা কবুতর রাজগোলা। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
হ্যাঁ, এটাও ফুল রানিং ভাই।
এটাও কি রানিং পেয়ার কামরুল ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর আর সাইজ ভাই বিগ সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম চাও ভাই 2000,
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন? চাওয়া দাম 2000, বেচা একদম মাত্র 1500 ফিক্স একদম।
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500, একদম
দেখেন মাদির ল্যাঞ্জা কিন্তু ভার হয়ে গেছে, হয়তো 2-4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। রানিং সম্পূর্ণ বাচ্চা করা কবুতর দর্শক, দাম থাকবে একদম আজকের জন্য মাত্র 1500 টাকা ফাইনাল।
1500 টাকা ফাইনাল।
তো কারণ দেখা যাচ্ছে আরো এক জোড়া গররা কাটা করে কি রাজগোলা নাকি ভাই?
রাসগোল্লা,
কলসি গলা ল্যাঞ্জা পাকা সাদা।
হ্যাঁ সাদা
আচ্ছা ডানে মাদি বামে কি নন নাকি রানিং পেয়ার?
নর, হ্যাঁ না ভাই,
তাইলে সেমি অ্যাডাল, মাত্র মাত্র 5-6 থেকে 6 পর।
অ্যাডাল্ট 6 ফুট 7 ফুট।
এটা হচ্ছে কলসি গলার মধ্যে দেখেন কবুতরটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ এই দেখেন মাত্র 5 থেকে 6 পর চলতেছে, মানে ইয়াং কবুতর, নতুন কবুতর। কি বল কত টাকা সাইড দিচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম 1500 টাকা ফিক্সড একদম।
একদম 1500। হ্যাঁ একদম একদম 1500 ভাই।
কত? 1500। দেখেন লাল কালারিং রাজগোলা কলসি গলা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো একজন শাটিনের একটা পেয়ার, একটা হচ্ছে ব্লু শাটিন। সচরাচর এই ব্লু শাটিনগুলো খুব কম পাওয়া যায়, আছে ঝর্ণা শাটিন। হ্যাঁ ব্লু শাটিনটা হচ্ছে নর, ঝর্ণা শাটিনটা হচ্ছে মাদি।
মাদি,
দেখেন একদমই ফুললি ফ্রেশ দেখার মতো ঝর্ণা শাটিনটা। এটা মাদি কবুতরটা হচ্ছে আপাতত কি জোড়া কেমন ভাই?
হ্যাঁ রানিং জোড়া,
আচ্ছা জোড়া হিসাবে কত টাকা চাই দিচ্ছেন?
জোড়া হিসেবে একদম ভাই 1500 টাকা, একদম 1500।
একদম 1500। আর মাদিটা নিলে
মাদিটা ভেঙে নিলে একদম 1000, নর 500,
1000, নর নর 500, যে যেমন চাই।
যে যেমন চায়।
আচ্ছা জোড়া হিসাবে নিতে পারেন, ভাঙ্গা নিলে ভাঙ্গা নিতে পারেন। দর্শক তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাই দেখতে পাচ্ছেন সোয়াচন্দন, দেখার মতো সোয়াচন্দন চুইঠাল, হ্যাঁ অনেক সুন্দর ডাকতেছে যেটা, এটা হচ্ছে নর কবুতর ভাইয়ের কাছে। আর এই যে মাদিটা চলে গেল আবার দেখেন খাঁচার ভিতরে, এই যে খাঁচায় কিন্তু এত সুন্দর লাগতেছে কবুতর দুটা, কি বলবো ভাই, কালার আর কোয়ালিটি মনে হচ্ছে যে আর্ট এঞ্জেল কবুতর আছে না, ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল সেম ওই রকম একটা চিকচিক করছে গলাটা, দেখেন দেখছেন। এটাই নর, বামেরটা হচ্ছে মাদি। কত টাকা সাইজ দিচ্ছেন ভাই জোড়াটা?
মাদি চা ভাই 2000,
2000 টাকা চাওয়া দাম। কত হলে সেল করবেন? একদম 1500, একদম 1500।
একদম 1500 ভাই, একদম
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ, স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই এই জোড়াটা নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকায়, তা আবার রানিং দুই একই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
একবার রানিং ডিম দিব ভাই, দুই একাই ডিম দিব। ওই জন্য ন্যাচ ভেঙে গেছে, এই যে ন্যাঞ্জা মাঞ্জা ভেঙে দিছে, এই যে 12 হাজার,
মাদির লেজটা কিন্তু ভার হয়ে গেছে দেখছেন, এই যে। তো আজকের জন্য ভাই 1500।
একদম 1500।
দেখতে পাচ্ছেন ককা সিঙ্গেল একটা কবুতর আছে, নর না মাদি ভাই?
নট
এটা নর, এটা হচ্ছে অরিজিনালি শালিক না বাসিরাজ?
শালিক, শালিক, হ্যাঁ
শালিক ককা। দেখেন এটা সিঙ্গেল নরটা কত টাকা চাইতেছেন ভাই?
নটটার দাম চাও ভাই 1500 টাকা।
চাওয়া দাম 1500।
হ্যাঁ ভাই,
বাবা সম্পূর্ণ রানিং একটা দেখেন, দেখছেন শালিক কাকা মাত্র 8 পর, 8 পর যে আর মশান রে ভাই, রানিং হলে তো ওরে বাপ রে বাপ।
না ভাই 8 ফুট, 8 ফুট।
তো একদম আজকের জন্য ভাই 1500 টাকা, 1200 টাকা সিঙ্গেল নটা, হ্যাঁ ইনশাআল্লাহ।
একদম 1200 ভাই, সিঙ্গেল নটটা
তো কামরুল ভাই, এই মাক্সি কালারের মধ্যে একটা হাইফ্লার কবুতরের গিরিবাস, তো দেখেন গিরিবাসটা, এই যে গিরিবাসটা হলো মাদি।
ভাই। গিরিবাস মাদি
আচ্ছা এই দেখেন মানে মাক্সি কালার গিরিবাসের মাদি কত টাকা চাইতেছেন এটা?
দাম ভাই একদম 500।
মাত্র 500 টাকা এই মাদিটা।
হ্যাঁ ভাই মাদিটা
আচ্ছা দর্শক যার যেটা পছন্দ হবে, আর জোড়া হিসেবে যদি নাই,
জোড়া হিসাবে নিলে একদম 1500 ভাই,
আচ্ছা মানে নরের দামে আজকে কিন্তু ভাই জোড়াটাই একদম।
জোড়াটাই একদম।
দেখছেন ককার ডাক, আট পরে কবুতর ডাক শোনেন ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, আগে যে 8 পরের একটা ককা কবুতর দেখালাম সিঙ্গেল, তারই কিন্তু ভাই বোন নাকি, মানে ওর পরের জোড়াটা হচ্ছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আগে হয়েছে, একটা হয়েছে, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, আর এই যে জোড়া বাচ্চা পরে করে।
আচ্ছা আচ্ছা, তো এটাও নর্মালি তো আছে।
হ্যাঁ নর্মাল আছে।
কয় পর হয়েছে কামরুল ভাই?
এটা 2 ফোর ভাই, 2 ফোর।
মাত্র 2 পর। কত টাকা চাইতেছেন বাচ্চাগুলা?
এটা দাম চাওয়া 2000 ভাই,
চাওয়া দাম 2000। কত টাকা সেল করবেন?
একদম 1500 ভাই।
1500 টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই একদম 1500।
তো দেখতে পাচ্ছেন আরো একজনের সবজি রেসার যেটা ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতরের ভাই, ডাবল বার আর ওভার লাইট কালার, একদম চিকচিক করছে, দেখতে পাচ্ছেন মল্টিং আছে নরটা, হ্যাঁ হাতে কামড় ভাই মাদি আছে। তো এইটা সিঙ্গেল না, এটাও কিন্তু জোড়া আছে, কি বলেন?
হ্যাঁ ভাই।
অবশ্যই সবজি রেসার একটা জোড়া। হ্যাঁ ডানেরটা যেটা হচ্ছে এটা হচ্ছে নর কবুতর, আর এই যে মাদি কবুতর এটা হচ্ছে মাদি, আর এইটা মাদি, এটাও দিচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে কামরুল ভাই।
হ্যাঁ নর বামেরটা। হ্যাঁ রানিং কেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটার?
দাম চাওয়া 2000, একদম 1500।
চাওয়া দাম 2000, কম সম 1500 একদম।
হ্যাঁ ভাই একদম।
তো বাইরের কাছে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, একদমই অনেক সুন্দর চিকচিক করতে দেখেন, এটা রানিং পেয়ার তাই না ভাই?
রানিং কেয়ার, এই মুহূর্তে নর, ওই মুহূর্তে মাদি,
দুইটাই আছে সম্পূর্ণ রানিং। হ্যাঁ মাশাআল্লাহ, কেমন দাম চাইতেছেন কামরুল ভাই?
একবার রানিং। দাম চাওয়া ভাই 800।
চাওয়া দাম 800 টাকা।
হ্যাঁ ভাই নিলে 700 টাকা নেবো ভাই।
আচ্ছা বেচা 700 টাকায় ঘুঘু জোড়া রানিং পেয়ার,
রানিং কেয়ার 3 জোড়া আছে, একদম 2000, 3 জোড়া
তিন জোড়া একত্রে নিলে দাম থাকে মাত্র 2000 টাকা, এক নাম্বার।
মাত্র 2000। আর এটা 1 নম্বর
এই জায়গায় আরো একটা জোড়া, এই দেখেন, এই জোড়ার দাম থাকবে কত? 800।
800,
আচ্ছা আর যদি একত্রে তিন জোড়ার দাম থাকবে 2000 টাকা, এটাও রানিং।
2000, এটাও রানিং
দেখেন ফুল রানিং, এগুলো হাড়ি টাড়ি দিলে কিন্তু ইনশাল্লাহ খড়কুটো নিয়ে মনে করেন যে ডিম পাড়ার প্রস্তুতি চলে যাবে ইনশাল্লাহ। তো এক জোড়া নিলে 800 আর তিন জোড়া নিলে দাম থাকছে মাত্র 2000 টাকা।
2000।
এটা 2 নাম্বার জোড়া।
2 নম্বর
এই দিচ্ছে বাইরে কিন্তু 3 নাম্বার জোড়াটা, এই নিচে মাদি উপরটা হচ্ছে নর, এটাও রানিং।
নর, এটাও রানিং।
না আসলে সেম কিন্তু তিনটা একই রকম ভাই, তিনটাই একই রকম দেখেন।
হ্যাঁ তিনটে একই রকম ভাই।
ওরে বাবা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটাও 800 টাকা ভাই,
800 টাকা, মানে তিন পেয়ার একত্রে দাম থেকে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
দর্শক যার যেই কয় জোড়া লাগে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো অবশ্যই কবুতরের মতো ডিম বাচ্চা করে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কারণ ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জায়গায় কি আছে কারণ ভাই? বাজিগর ক্লাসিক নাকি?
বাজিগার। হ্যাঁ ডিম আছে ভাই।
কালারটা দেখেন,
আরে হ্যাঁ ভাই, হ্যাঁ চায়না কাঁচা।
হাড়িতে ডিমও আছে, চায়না খাঁচা দেখা যায়। আচ্ছা, পাখি জোড়াটা আর এই চায়না খাঁচাটা কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500।
ডিম আছে, ডিম পারিছে দেখা দেন।
ডিমও বাড়ছে
হ্যাঁ ভাই, কেবল তিনটে পারিছে, আরো 5-6টা পারবো।
কি কন, মাশাআল্লাহ, তিনটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ পাখি
আর এই যে পাখি, আচ্ছা খাঁচা টেরে বাটি যা আছে ফুল সেট আপটা দাম থাকবে একদম একদম 2000 টাকা ফিক্সড।
2000, একদম 2000। হ্যাঁ
কিন্তু বেশিরভাগ দেশি মুরগিগুলোও থাকে সাথে, আবার খোপা আছে দেখছেন। আর যেটা চোখগুলো দেখেন লাল হয়ে গেছে, মুখ চোখ ডিম পারতেছে। হ্যাঁ?
হ্যাঁ ডিম দিব ভাই।
আর কালারটা কিন্তু একদম চমৎকার একটা কালার ভাই, খুব সুন্দর একটা কালার দেখছেন। এটা হচ্ছে ফিমেল মুরগি, ডিম পারতেছে।
হ্যাঁ ডিমের মুরগি ডিম দেয় নাই ভাই, দিব 2 একের ভিতরে দিব।
কত টাকা চাইতেছেন এটা?
দাম চাও ভাই 1200 টাকা।
1200। একদম গোল্ডেন কালার ভাই, একদম চকচক গোল্ডেন দেখছেন, স্বর্ণ কালারের মধ্যে।
হ্যাঁ ভাই
দর্শক একদম থাকবে কত?
একদম 1000 ভাই, একদম।
1000 টাকায় ডিম পাড়া।
হ্যাঁ ভাই মুরগি আছে ভাই, 100 100 মুরগি আছে কয়েকটা।
আরো একটা জোড়া, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন এই দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, মোরগ আর মুরগি একটা জোড়া আছে, দুইটাই মুরগি।
মুরগি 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 দুটোই মুরগি। হ্যাঁ দুটোই মুরগি ভাই, হলুদটা ডিম পাচ্ছে।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাইতেছেন পার পিস না কেমন কি?
এই জোড়াটা একদম 1500 টাকা ভাই, একদম।
মানে জোড়াটা 1500, আর একটা করে নিলে 1000 টাকা।
একটা করে নিলে 1000।
কত বড় সাইজের মুরগি দেখছেন তো, এক পিস 1000, দুই পিস 1500, শুধু এই জোড়াটা।
হ্যাঁ ভাই এই 1500। লালটা ডিম পারে ভাই।
তো আছে আরো এক জোড়া, একেবারে পারফেক্ট একটা কালার মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার, দুইটা সেম কালার, সেম কালারের মধ্যে আরো এক জোড়া পিওর দেশি মুরগি। যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য ভালো হয় এই জোড়াটা। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটার দাম চাও ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500, পার পিস কত?
হ্যাঁ ভাই পার পিস হলো 1250 টাকা করে।
1250 টাকা পিস।
হ্যাঁ জোড়া নিলে একদম 2200 টাকা ভাই।
আচ্ছা, জোড়া নিলে দাম থাকবে 2500, 2200 নাকি 2000 করবেন?
হ্যাঁ ভাই করেন 2000, একদম 2000।
যান, একদম 2000 টাকা জোড়াটা।
হ্যাঁ
তো ভাইয়ের কাছে আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান, মানে ইন্দোনেশিয়ানের একটা মুরগি দেখতে পাচ্ছেন, শীর্ষে ইন্দোনেশিয়ান। এই দেখ, এটা হচ্ছে মুরগ, দুটাই মুরগি,
মুরগি মুরগি দুটোই মুরগি ভাই, এর মুরগ নাই ভাই, দুটোই সব মুরগি ভাই।
সবই মুরগি ইন্দোনেশিয়ান দেখছেন, শীর্ষে ইন্দোনেশিয়ান। এই যে একদমই ইন্দোনেশিয়ানের মধ্যে মুরগি আর দুটাই মুরগি। যাই, এই দুটো কি ডিম পারে?
হ্যাঁ এই দুটো রানিং ভাই।
কত টাকা চাই দিচ্ছে মুরগি?
দাম চাওয়া 2500 ভাই
চাওয়া দাম 2500 টাকা জোড়া, Per piece.
জোড়া। 5 piece নিলে ভাই একদম জোড়া নিলে হলো 2000 টাকা,
আচ্ছা, জোড়া নিলে 2000, পার পিস নিলে কত করে রাখবেন?
1200 টাকা করে,
1200 টাকা পিস, জোড়া নিলে 2000 একদম।
একদম 2000।
এই জায়গায় আরো এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ রানিং দেশি পিওর মুরগি।
তাই পাই না।
এগুলা যারা ডিম বাচ্চা খাইতে চান, বারবার বলি, অনেক বড় বড় সাইজের দেশি মুরগি।
মুরগি বিশাল বিশাল ভাই, অনেক বড় বড় সাইজ ভাই।
আর কালারটা কিন্তু একেবারে একটা কালার, অনেক সুন্দর। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500।
হ্যাঁ ভাই, একদম 2200 টাকা।
আচ্ছা, একদম কত রাখবেন? 2200 টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম বিশাল সাইজ।
তো দর্শক যার যার পছন্দ হয় অবশ্যই কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিম পাড়তেছে রানিং এ, তারা ভাই সাইজগুলো দেখেন কত বড় সাইজ, দেখছেন দেশি মুরগি, মাশাআল্লাহ।
লড়ে দেন। হ্যাঁ ভাই, রানিং ভাই।
আরো দুইটা মুরগি দেখতে পাচ্ছি ভাই, মোরগ আর মুরগি। হ্যাঁ, মানে গলা সোলা, সাদাটা মুরগি আর এটা হলো মোরগ, লালটা মোরগ।
একটা মোরগ একটা মুরগি, গলা চোলা ভাই। আর লালটা মোরগ
এটা কি জোড়া?
জোড়া।
দেখছেন চোখগুলা দেখুন বাবা, লাল টকটকারে ভাই কালার। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটার দাম চাও ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
ছোট খাঁচায় রাখছে তো ভাই, এই কারণে কিন্তু ছোট দেখা, দেখলে ছাড়লে কিন্তু আরো অনেক বড় দেখাবে, দেখছেন চিকচিক করতেছে। তো জোড়াটা একদম কত টাকা সেল করবেন তাই বলেন?
একদম ভাই 2200 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম।
2200 টাকা একদম। মোরগ মুরগির সাথে পাবেন, হ্যাঁ একদম সেম টু সেম কিন্তু ভাই, দুইটাই গলা ছোলা।
হ্যাঁ মোরগ মোরগ।
আমার কাছে আছে কিন্তু গিনিপিগ আছে দুই জোড়া, দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব কিন্তু ভাই পেটে কিন্তু বাচ্চা আছে, প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ ভাই, দুই জোড়া।
দুই জোড়া আছে। দেখছেন কালারগুলো এত সুন্দর কালার, মানে কি দেখাবো, দেখেন কত সুন্দর। একটু উপরে এই দেখেন
এক ট্যাপটা গাভিন আছে একটা, একবার ঠান্ডা পানি ভাই, একদম ঠান্ডা।
একদমই ঠান্ডা। এটা জোড়া কত করে কেমন ভাই?
জোড়া 1500 টাকা।
1500 টাকা জোড়া, এক জোড়া।
হ্যাঁ ভাই, এক জোড়া 1500।
আর দুই জোড়া আছে না 3000।
দুই জোড়া এক লগে নিলে ভাই 2000,
হ্যাঁ, এক উতরে নিলে দাম থেকে মাত্র 2000 টাকায়।
2000।
দেখেন মাত্র 2000 টাকায় মনে করেন যে দুই জোড়া পাবে না, আর এক জোড়া করে নিলে কত? 1500। আচ্ছা, তো দর্শক যার যেটা লাগে, যেই কপির লাগে অবশ্যই কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ কিন্তু রানিং বাচ্চা করা ইনশাআল্লাহ। কামরুল ভাই দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু মাক্সির রেসার একটা জোড়া, ডাকতেছে এটা হচ্ছে নর, একদম আনার চোখ রে ভাই।
নট আনার চোখ ভাই।
এটা নর আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা মাটি রানিং, ফুল ডিম বাচ্চা করা ভাই।
কত টাকা কেমন কি চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা 1500।
একদম 1500 ভাই, 1500, একদম 1500 ভাই, কোনো দাম চলবে না।
দাম থাকবে কত? একদম একদম 1500 টাকায় ফিক্স।
ঠিক, কালারও 100 100 কালার।
দেখছেন দর্শক বারগুলো দেখেন আর কালারটা দেখেন, একদম থাকবে ফিক্সড মাত্র 1500 টাকায়।
1500, 1500,
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে নাম্বার অবশ্যই কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। এত কম দামে কিন্তু কেউ দেয় না, আজকে কিন্তু কামরুল ভাই দিয়ে দিচ্ছে একেবারে দেওয়ার মতো দেওয়া, হ্যাঁ মাত্র 1500।
একবার ধামাকা রেট
তো দেখতে পাচ্ছেন সুপার মিলি একটা জোড়া, চোখগুলো দেখছেন না ভাই একেবারে দেখার মতো মারাত্মক কবুতর একটা সুপার মিলি, যেটা দেখালাম আগে এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই, একদম ডাউন শেপের। দেখেন এই যে নর, হ্যাঁ নরটা একটু লাড়াতে দেখাই, দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছে কারণ ভাই?
দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচা
একদম ভাই 2000 টাকা, একদম ঠিক, একদম 2000 ভাই।
2000 ফিক্সড। কত? 2000 টাকাই নাকি 1800?
না ভাই, একদম 2000 করেন আপনি, কয়া লাইছেন করেন 1800।
2000। ভাই কয়ে ফেলাইছে 1800।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি এবার
দিয়ে দিচ্ছেন তো ইনশাল্লাহ। দর্শক একদম থাকবে এই জোড়াটা মাত্র 1800 টাকায়।
1800।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জার্মান বিউটি কবুতর, হোয়াইট কালার, একদমই তোতা শেপে দেখছেন। এটা মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ, একদম মোটা শেপের জিরাফ গলা, কি বলেন?
হ্যাঁ ভাই,
আর সাইজটা কিন্তু বিগ সাইজের।
Big size.
আচ্ছা, অরিজিনাল ব্লাড লাইন কি জার্মান, তাই তো?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2500 টাকা,
কত টাকা চাই দিচ্ছেন? চাওয়া দাম 2500, কম সম 2000, একদম কত?
একদম 2000 টাকা লোবো ভাই, একদম 1800 ভাই।
একদম 1800 টাকায় ফিক্সড, ফাইনাল।
হ্যাঁ ভাই, ফাইনাল।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিং, লাল কালারের কিং একটা কবুতর। আর দেখেন বিগ সাইজের, অনেকটাই বড় সাইজ, অনেক বড় সাইজের।
ভয় পাচ্ছে।
হ্যাঁ দেখেন, আর খুবই ছটফটে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভয় পাচ্ছে ভাই।
ভয় পাবো না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে ভয় পাই। কিং কবুতরের সচরাচর খুব ভীতু টাইপের। দেখেন এইটা হচ্ছে নর কবুতর, এটা মাদি।
নয়, এটা মাদি, Running pair, full running.
রানিং পেয়ার কেমন ভাই? Full running. কত টাকা চাইছেন কিং জোড়াটা?
দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচবেন কত?
একদম 2000 ভাই।
2000।
হ্যাঁ ভাই, ফিক্স 2000ই একদম
ফিক্সড কত হলে সেল করবেন তাই কর? 2000 টাকা একদম। কামরুল ভাই কি আরো এক জোড়া মাক্সি রেসার, কি মাস্টার বিয়ার আছে দুটা বাচ্চা, ডাকে এটা কি নর?
ভাই। আরও এক জোড়া ভাই, মাক্সি মাস্টার পেয়ার ভাই, নট. বাচ্চা দেখেন না গে ভাই, বাচ্চা সাইজ দেখেন না গে, খাওয়ায় ফুটবল বানা লাইছে, দেখতেছেন না?
ভাইয়া ফুটবল মানে সামনে বিশ্বকাপ নাকি,
এই দেখেন ভাই, বিশ্বকাপ সামনে, এরাই ফুটবল খেলবে ভাই।
তাই নাকি?
দেখেন দুটোটা বাচ্চা খাওয়া টেপা টেপা বানা লাইছে ভাই।
মানে এক কথায় সামনে কিন্তু শীত আছে, কামরুল ভাই চাইতেছে যে এই বাচ্চাগুলোতে রেস করার নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা মাস্টার বিয়ার বাচ্চা সহ কত টাকা চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাও ভাই 3000 টাকা ভাই, 3000, একদম 2500 টাকা ভাই, বাচ্চা সহ একদম।
চাওয়া দাম 3000। আচ্ছা সেল কোন কত হলে তাই কোন? 2500 টাকা দুটো বাচ্চা সহ একদম। তো কামরুল ভাই রেড কালার মধ্যে কি বোম্বাই?
বোম্বাই
একবার রাউন্ড খোপার মধ্যে দেখতেছেন, হ্যাঁ হাড়িতে বসা আছে কি ডিম নিয়ে?
ডিম লিয়ে ভাই।
দুইটা ডিম আছে, এটা নয় এটা মাদি।
হ্যাঁ ভাই, দুইটাই আছে। এটা মাদি, দাম চাও ভাই 2500।
কত টাকা চাইতেছেন ডিম সহ? চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই,
খোপাটা দেখছেন ভাই একদমই রাউন্ড খোপা দেখেন, আর আইকন আছে কবুতরের, এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
ইন্ডিয়ান বোম্বাই একদম 2000 ভাই, একদম একদম।
কত টাকা হলে সেল করবেন একদম কোন? 2000 টাকা একদম নাকি 1800?
আরেক জোড়া, হ্যাঁ আরেক জোড়া আছে পরে।
ডিম সহ। আরও এক জোড়া আছে, এই যে সাদা।
হ্যাঁ ভাই, আরো এক জোড়া আছে, এই যে সাদা বোম্বাই, এটা ডিম দিবে ভাই দুই একের ভিতরেই।
আচ্ছা আচ্ছা, এটাও ডিম দিয়ে দেবে।
হ্যাঁ ভাই,
খোপাটা দেখছেন ভাই, রাউন্ড খোপার মধ্যে এটাও, হ্যাঁ দেখার মতো দেখেন, বিগ সাইজের, সম্পূর্ণ রানিং, তাই না ভাই?
হ্যাঁ একবার রানিং ভাই,
আচ্ছা দেখেন এতে ডাকতেছে নর, বাপরে বাপ, নরের খোপা কি দেখছেন, একদম রাউন্ড খোপার কদম।
একদম রানিং ভাই।
এই জোড়াটা কত টাকা সাইজ দিছে?
এই জোড়াটা 2000 ভাই।
2000।
হ্যাঁ ভাই, আর সাদা একদম 3000 ভাই, একদম 3000, 3000 ভাই।
মানে লাল আর কি সাদা 4000। একত্রে নিলে কত রাখবেন? কি কয়, মানে দুই জোড়া মাত্র 3000, লাল আর সাদায় একত্রে নিলে, আর এক জোড়া এক জোড়া করলে 2000।
হ্যাঁ ভাই, একত্র নিলে 3000, এক জোড়া এক জোড়া করে নিলে 2000।
আচ্ছা দর্শক, যাদের এই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে কামরুল নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আবার এবার শিখি রে ভাই, এত ডাকে কে?
এটা ভাই স্যার।
রেসার এতইটাকে বাপরে বাপ, তাও ডাবল বার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওভার লাইট কালার, চোখটা দেখা একটু জুম করে দেখেন, দেখছেন?
ডাবল বার
আর চিকচিক করতেছে গায়ের রংটা নর। আর এটা হচ্ছে মাদি, মাদির পায়ে ট্যাগ আছে।
মাদি।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা কামরুল ভাই?
দাম চাও ভাই 2500 টাকা, এটা 2500, একদম 2000 ভাই।
চাওয়া দাম 2500, বেচা 2000 নাকি 1800?
হ্যাঁ ভাই, করেন 1800, করেন 1800, আপনারা দিয়ে দিছি ভাই।
1800 টাকাই আজকে দিয়ে দিছেন। দর্শক দেখছেন জোড়াটাই অনলি মাত্র 1800 টাকা, running master pair।
Running master pair
কি খেপা নর দেখছেন, মাত্র 1800 কামরুল ভাই, দামাদামি নেই আর।
1800, দামাদামি নেই আর।
হ্যাঁ, তো কামরুল ভাই দেখাইতেছে কিন্তু বিগ সাইজের লাহোরি, সিলভার লাহোরি, কোয়ালিটি কাকে বলে দেখেন। আর বিগ সাইজ হাড়িতে এটা আছে মাদি, আবার দুইটা ডিম, একদমই ডিমগুলো কিন্তু ব্লাড চলে আসছে। আর সাইজ ভাই বিশাল সাইজের। হ্যাঁ ভাই, ওরে বাপরে বাপ, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ একবার রানিং ভাই।
ডিম সহ কত টাকা সাইজ দিয়েছে কামরুল ভাই?
ডিম সহ দাম চাও ভাই 3500।
3500 টাকা চাওয়া দাম, বেচবেন কত হলে ভাই?
হ্যাঁ ভাই, একদম 3000।
3000 ফাইনাল, 3000 টাকা একদম।
হ্যাঁ ভাই, ফাইনাল 3000 একদম
ওরে বাবা রে, কি রে ভাই,
ভাই। সেই জিনিস ভাই, কাশ্মীরি।
কাশ্মীরির রেসার তো ওভার লাইট কালার, আর ডাক দেখছেন নরের।
হ্যাঁ ভাই,
ওরে বাবা রে বাবা, আজকে প্রত্যেকটা কবুতর ভাই মানে অরিজিনাল যে রেসার কবুতর যে এত সুন্দর ডাকে, আর গলার শাইনিংটা দেখেন কি কন, এটা কি নর?
নর।
বাবা এত বড় সাইজ রে ভাই, কাশ্মীরি রেসার এত বড় হয়
হ্যাঁ ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনালি। হ্যাঁ, কত টাকা সাইজ কেমন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 3500,
3500 চাওয়া দাম। আচ্ছা, শেষ ভালো তার সব ভালো তার, শেষের এই পেয়ারটা কত টাকা হলে সেল করেন তাই কন?
একদম ভাই 2500। কোনো ভাই যদি দামাদামি না করেন ভাই, এক জোড়ায় আছে, একদম 2500, 2500 টাকা ফিক্স।
দাম থাকবে একদম 2500 ফিক্সড।